এই ভিডিওতে আমরা আলোচনা করব এরিয়ার ডিএ ক্যালকুলেশন, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় দেওয়া হয়েছে যে 25% বকেয়া ডিএ 4 সপ্তাহের মধ্যে সরকারি কর্মচারীদের 4 সপ্তাহের মধ্যে পেমেন্ট করতে হবে। তো সেই কিভাবে ক্যালকুলেট করবেন যে আপনি কত পাবেন বা আপনার কত ডিউ রয়েছে সরকারের কাছে, বিস্তারিত এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব। প্রথমে আমি ডিটেলস আলোচনা করব যে কিভাবে আপনারা ক্যালকুলেট করে নেবেন, নিজেরা নিজেদের হিসাব করে নেবেন। তারপর একটা শর্টকাট দেখাবো, অর্থাৎ 1 সেকেন্ডে কিভাবে আপনি আপনার প্রাপ্যটা হিসাব করতে পারবেন, কিভাবে হিসাব করবেন আপনার প্রাপ্য এরিয়ার ডিএ, ধাপে ধাপে দেখাবো আমি, দেখে নিন কিভাবে হিসাব করবেন আপনার এরিয়ার ডিএ। বকেয়া ডিএ কী এবং কেন এই নির্দেশ সেটা ইতিমধ্যেই আপনারা জানেন যে অনেক দিন ধরেই মহার্ঘ ভাতা আপনাদের কিন্তু কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ এবং রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর মধ্যে পার্থক্য যাতে না থাকে সেই জন্যই কিন্তু এই ডিএ সিস্টেম, যে সবার যেন ডিএ দেওয়া হয়। তো আমাদের রাজ্যের সঙ্গে কেন্দ্র সরকারের অনেক পার্থক্য রয়েছে, তো এটা আপনারা জানেন। কিভাবে বকেয়া ডিএ হিসাব করবেন সরাসরি আমরা সেখানে চলে যাই। 2008 সালের এপ্রিল মাস থেকে ডিসেম্বর 2019 এই বাকিটা রয়েছে, এই বকেয়াটা আছে। তাহলে যে এরিয়ার ডিএর কথা বলা হচ্ছে কোন পর্যন্ত, এপ্রিল 2008 থেকে, অর্থাৎ 1/4/2008 থেকে ডিসেম্বরের 31 2019 এই পর্যন্ত কিন্তু বকেয়া রয়েছে। তার মানে এর মধ্যে যারা সার্ভিসে ছিলেন, এই সময়ের মধ্যে যারা ছিলেন তারাই কিন্তু এই ডিএর প্রাপ্য। তো যাই হোক, তারা এই ডিএটা পাবেন। তো কী হিসাবে আছে, নাম্বার 1 দেখুন, বেসিক পে। এই বেসিক পে কবে নির্ধারিত হবে? প্রতি মাসের জন্য আপনার বেসিক পে কত ছিল তা জানতে হবে। বার্ষিক বেতন বৃদ্ধি ইনক্রিমেন্ট জুলাই মাসে হলে সেই অনুযায়ী প্রতি বছর জুলাই থেকে আপনার বেসিক পে পরিবর্তিত হবে। এবার এত কথা না করে আমরা সরাসরি বলি যে এপ্রিলের 1 তারিখে 2008 সালের আপনার বেসিক কত ছিল সেটা মাথায় রাখলেই আমি এক্ষুনি একটা হিসাব দেখাবো চট জলদি আপনার কত টাকা বাকি এবং কত আপনি এই মুহূর্তে পাবেন যদি 25% বকেয়া পেমেন্ট করে দেওয়া হয়, সেটা কিন্তু পেয়ে যাবেন। ডিএ হারের পার্থক্য, প্রতি মাসে কেন্দ্রীয় সরকারের হারে ডিএ এবং রাজ্য সরকার প্রদত্ত ডিএর মধ্যে যে পার্থক্য সেটাকেই কিন্তু জানতে হবে। এই তথ্যটি প্রদত্ত তালিকা থেকে পাওয়া যাবে। আচ্ছা, মাসিক বকেয়া ডিএ প্রতি মাসের বেসিক পেয়ের উপর ডিএর হারের পার্থক্য প্রয়োগ করতে হবে, এরমভাবে আমরা পাবো। মাসিক বকেয়া ডিএ হচ্ছে মাসিক বেসিক পে ইন্টু ডিএর হারের পার্থক্য সঙ্গে পার্সেন্টেজ। তো যাই হোক, আরও অনেক আছে, আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি কিভাবে ক্যালকুলেশন করবেন। ধরা যাক, এখান থেকে কিন্তু আমি সরাসরি ক্যালকুলেটটা দেখাচ্ছি। ধরা যাক 1/1/2008 তারিখে আপনার বেসিক পে ছিল 10,000, কিন্তু অ্যাকচুয়ালি এটা এপ্রিল থেকে হিসাব হবে, যাই হোক। এবং প্রতি বছর জুলাই মাসে 3% হারে ইনক্রিমেন্ট হয়। তাহলে বেসিক পের পরিবর্তন 1/10/2008 থেকে 30/6/2008-এ আপনার ছিল 10,000 টাকা। 1/7/2008 থেকে 30/6/2009 এখানে 1.03 পার্সেন্টেজ, যেহেতু 3% করে বাড়বে, 10,300 টাকা। এরকমভাবে কিন্তু আপনার বাড়বে। যাই হোক, এরকমভাবে প্রতি মাসে কিন্তু পরিবর্তন হবে। এখন এখানেই হচ্ছে আসল হিসাব, যে কোন বছর কোন সময়কাল বেসিক পে আর ডিএ পার্থক্য গড় প্রযোজ্য, মাসিক বকেয়া যে উদাহরণ দিয়ে আমরা দেখাচ্ছি এখানে, আর বার্ষিক মোট বকেয়া। এখন দেখুন, 2008 সালের এপ্রিল থেকে জুন 10,000 যদি কারোর বেসিক পে হয়, তাহলে 10%, 10%, 6%, অর্থাৎ 1000, 1000 আর 600। জুলাই থেকে সেপ্টেম্বর ওই বেসিক পেটা হবে 10,300 টাকা, যেহেতু 3% করে বেসিক ইনক্রিমেন্ট হয়, তাহলে 10%, 10%, 10%, 10%, আবার হচ্ছে 7%, 7%। টোটাল হিসাব করলে 2008-এর বাকি হচ্ছে আপনার 8,162 টাকা। 2008-এর বাকি 8,162। একই রকমভাবে 2009-এ 11,927 টাকা 39 পয়সা, 2010-এ 17,610 টাকা 95 পয়সা, 2011-য় 26,000, এরকম করে করে আপনার কিন্তু বাড়ছে। এরকম করে করে বাড়তে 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 টোটাল যদি আপনার 2019 পর্যন্ত যেটা আমাদের বলা হচ্ছে সেটা হিসাব করলে 17, 18, 19, 19 পর্যন্ত হিসাব করলে আপনার টোটাল যে মোট দাঁড়াবে হচ্ছে 5,82,553 টাকা 24 পয়সা। এটা যদি 10,000 বেসিক ধরে এগোনো হচ্ছে। এখন আমি বলে রাখি, কারো সবার তো 10,000 বেসিক নয়, কারো 10, কারোর 20, কারোর 30, যার যেমন বেসিক সে কিন্তু সেই হিসাবে এই হিসাবটা হবে। এটা কিন্তু জাস্ট 10,000-এর বেসিক ধরে এগোনো হয়েছে, তার মানে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা একটা উদাহরণ মাত্র।
এর 25% যদি শোধ করতে হয় তাহলে এই মুহূর্তে আপনাদেরকে দিতে হবে, সরকারকে দেবে, সরকার দেবে আপনাদেরকে 1,45,638 টাকা 31 পয়সা। এটা একটা অ্যাপ্রক্স, মানে প্রায়, তার মানে 1,45,000 আশেপাশে, মানে 1.5 লাখ টাকার কাছাকাছি এই মুহূর্তে যার 10,000 টাকা বেসিক সেই সময় ছিল সে সরকারের কাছ থেকে পাবে। আর যেহেতু 25% দেওয়া হচ্ছে, মানে তার যত বাকি তার 4 ভাগের 1 ভাগ আর কি, এরকম। তো পুরোটা দিলে এই ছিল 5,82,000 সামথিং, সেখানে 1,45,000 সামথিং পাবে হচ্ছে এক একজন। সেটা কেন না 25% মাত্র দেওয়া হচ্ছে, অর্থাৎ যা বাকি তার 4 ভাগের 1 ভাগ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 4 সপ্তাহের মধ্যে।